নমস্কার। হাঁটুর ব্যথাতে তো অনেকেই ভুগছেন, প্রত্যেক বাড়িতেই সমস্যা শুনছি, আর এই লকডাউনের মধ্যে কাজ করে আরও বেড়ে গেছে। বিশেষত যাদের মাটিতে বসেন বা নিচু জায়গায় কাজ করেন বা বাড়িতে অনেক সিঁড়ি ওঠানামা করতে হয়, তাদের ক্ষেত্রে তো খুবই খারাপ। তো এই হাঁটুর ব্যথা মেইন যে প্রবলেম হয় সেটা হচ্ছে osteoarthritis, মানে হাঁটুতে বাত। এটা কিন্তু একটা বয়স্কজনিত রোগ, মানে আমাদের বয়সের সাথে সাথে যেরকম চুল পড়ে, স্কিন আমাদের রাফ হয়ে যায়, সেই মতো আমাদের জয়েন্টের কার্টিলেজও কিন্তু ক্ষয় হয়। তো বয়সের সাথে এটা হবেই। তার সাথে আমাদের ইন্ডিয়ান লাইফস্টাইল কিন্তু অনেকটাই দায়ী, কারণ আমাদের অনেক কাজ যেটা করতে হয় বাড়ির মা কাকিমাদের মাটিতে বসে বা বাড়িতে অনেকবার সিঁড়ি ওঠানামা করতে হয়, তো এইটার জন্যও কিন্তু এই ধরনের ক্ষয় বেড়ে যায়। তো যখন হাঁটুতে ক্ষয় হয়, কার্টিলেজটা নষ্ট হয়ে যায়, ভেতরে যে একটা জেলি থাকে সেই জেলিটা শুকিয়ে যায়, তখন এই হাড় নিজেদের মধ্যে ঘষা খেতে লাগে। এই ঘষা খাওয়ার ফলে কিন্তু তৈরি হয় ব্যথা, যন্ত্রণা এবং হাঁটতে না পারা বা বসা থেকে উঠতে না পারা, এবং আরও যখন রোগটা বাড়তে থাকে তখন কিন্তু পা বেঁকে যাওয়া, অনেক রকম সমস্যা আসতে পারে। আর একবার যদি পা বেঁকে যায় তখন কিন্তু হাঁটা চলা খুব মুশকিল হয়ে যায়। তো প্রথম দিকে যদি আমরা এই রোগটাকে ধরতে পারি, ডিটেক্ট করতে পারি, তাহলে কিন্তু আমাদের হাতে অনেক অস্ত্র আছে, মানে অনেক মেডিসিনস আছে ভালো, প্রপার ফিজিওথেরাপি আছে, এবং মেন হচ্ছে লাইফস্টাইল চেঞ্জেস, মানে নিচে না বসা, সিঁড়ি ওঠা নামার যতটা সম্ভব অ্যাভয়েড করা, করলেও হাঁটুতে একটা সাপোর্ট বেল্ট বা ব্রেস ইউজ করা যাতে করে হাঁটুটা স্ট্রেট থাকে। এগুলো প্রাথমিক দিকে করলে কিন্তু ভালো ফল পাওয়া যায় ঠিকভাবে, এবং তার সাথে নিয়মিত নিজে ব্যায়াম করা, এগুলো খুব জরুরি। কিন্তু আস্তে আস্তে যখন রোগটা বাড়তে থাকছে বা যখন আমরা পেশেন্টকে পাচ্ছি অনেক পরে, যেখানে পা অলরেডি বেঁকে গেছে, তখন কিন্তু এই মেডিসিনের ট্রিটমেন্টটা অনেকটা কম কাজ করে। সেক্ষেত্রে আমাদের কাছে অপশান থাকে হাঁটুর মধ্যে একটা ইঞ্জেকশন দেওয়া, জেলি ইঞ্জেকশন আমরা একটা হাঁটুর মধ্যে দিই, যেটা হাঁটুর ভেতরে হাড়ের ঘর্ষণটাকে অনেকটা কমায় এবং কার্টিলেজটাকে গ্রোথ হতে অনেকটা সাহায্য করে। এটা আমরা করতে পারি। আর যেটা করতে পারি, যদি বেড়ে যেতে থাকে প্রাথমিকভাবে হাঁটু, তাহলে কিন্তু একটা অপারেশন হয় যেটা দিয়ে আমরা পাটাকে স্ট্রেট করতে পারি, সেটাও করা যেতে পারে। কিন্তু যখন সমস্ত রকম চিকিৎসা আমরা করে নিয়েছি, তারপরেও কোনো উপকার হচ্ছে না, বা হাঁটতে পারছেন না ঠিক করে, বসতে পারছেন না ঠিক করে, কোনো সোশ্যাল ইভেন্টে যেতে পারছেন না, মানে আপনার নিজস্ব ডেলি লাইফ রেস্ট্রিক্টেড হয়ে গেছে, তখন কিন্তু এই ব্যথা, যন্ত্রণা, কষ্ট, এটা কিন্তু একটা মানসিক অবসাদেরও কারণ হয়ে যেতে পারে। তো তখন কিন্তু আমরা একটা লাস্ট অপশনের কথা সবাইকে সাজেস্ট করি।
হাঁটু রিপ্লেসমেন্ট বা নি রিপ্লেসমেন্ট, হ্যাঁ, এটা শুনেই অনেকে হয়তো ভয় পেয়ে উঠবেন বা আঁতকে উঠবেন। আপনাদের জানা আছে গল্পটা যে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী অটল বিহারী বাজপেয়ী মহাশয়েরও কিন্তু হাঁটু রিপ্লেসমেন্ট হয়েছিল এইমসে, একজন খুব বড় সার্জেন, নাম করা সার্জেনের দিয়ে। কিন্তু তারপরে তিনি ঠিক সেভাবে হাঁটাচলা করে উঠতে পারেননি। কিন্তু তার মানে এই নয় যে সমস্ত হাঁটু রিপ্লেসমেন্টই খারাপ বা সাকসেসফুল হয় না। শুধুমাত্র অপারেশনটা না, অপারেশনের পরে রেগুলার ফিজিওথেরাপি, রিহ্যাবিলিটেশন এবং সর্বোপরি পেশেন্টের মনের জোর সবথেকে ইম্পর্টেন্ট, যে আমি হাঁটতে পারবো বা আমি হাঁটতে চাই। তাই হাঁটু রিপ্লেসমেন্ট করার আগে আমাদেরকে সমস্ত রকম চিকিৎসা পদ্ধতি অ্যাপ্লিকেশন করে নিতে হবে এবং পেশেন্টকে নিজেকে রাজি থাকতে হবে, তাকে অ্যাকসেপ্ট করতে হবে, এইটা জেনে এইটা বুঝে যে অপারেশনের পরেও তাকে কি কি নিয়ম মেনে চলতে হবে, কিভাবে চলতে হবে, মোটামুটি কীরম টাইম লাগে। আর একটা কথা যে এই বিজ্ঞানের প্রযুক্তির উন্নতির সাথে সাথে এখন কিন্তু এই অপারেশনটা একদমই ভয়াবহ নয়, খুব কম সময়ের মধ্যেই করা যায়। স্পাইনাল অ্যানাস্থেশিয়াতে হয়, তার মানে পেশেন্টকে পুরো অজ্ঞান করা হয় না, শুধুমাত্র তার পা দুটিকে অবশ করা হয়। এবং এখন এত মডার্ন আমাদের রিপ্লেস প্রস্থেসিস এসে গেছে যেখানে কিন্তু হাঁটু অনেকটা ভাঁজ হয় এবং অনেক পেশেন্ট আছে তারা কিন্তু হাঁটু রিপ্লেসমেন্টের পরেও বাবু হয়ে বসা যেটা সেটা করতে পারেন, কারণ তাদের হাঁটু এতটাই ভাঁজ হয়। অনেক পেশেন্ট আছেন যারা হাঁটু রিপ্লেসমেন্টের পরে সুইমিং করছেন, সাইকেল চালাচ্ছেন, সিঁড়ি ওঠানামা করছেন, সমস্ত কিছু কাজ তারা করতে পারছেন। তাই সঠিকভাবে করতে হবে, সঠিক পর্যায়ে করতে হবে এবং তারপরের যে নিয়মগুলো ঠিক সময় অবধি সেটা ঠিকভাবে করতে হবে, তাহলে কিন্তু সাকসেসফুল নি রিপ্লেসমেন্ট করা সম্ভব। এটা অতটা কোনো ভয়ের ব্যাপার না। আরেকটা কথা যে এই যে বাত বা আর্থ্রাইটিস যেটা আমি বললাম যে একদম লাস্ট স্টেজে কী কী সমস্যা নিয়ে পেশেন্টরা আসে আমাদের কাছে, মেইন সমস্যা হচ্ছে তাদের ব্যথা বা যন্ত্রণা। দু নম্বর সমস্যা হচ্ছে তাদের হাঁটু ভাঁজ হয় না, যার জন্য তারা বসতে পারে না, নিচে বসা তো ছেড়েই দিন, বিছানাতেও বাবু হয়ে তারা বসতে পারে না, সবসময় তাদেরকে চেয়ারে বসতে হয় বা পা ঝুলিয়ে বসতে হয়, যেটা কিন্তু তাদের কাছে একটা কষ্টের কারণ, তারা মানসিক একটা অবসাদে ভোগেন এইটা থেকে। আর একটা মেন সমস্যা পা বেঁকে যাওয়া। বেঁকে যাওয়ার জন্য তারা সোজাভাবে দাঁড়াতে পারেন না, সোজাভাবে হাঁটতে পারেন না, তিন চার স্টেপ হেঁটেই কিন্তু তাদেরকে বসে পড়তে হয়। তো একমাত্র নি রিপ্লেসমেন্ট সার্জারির দ্বারা কিন্তু এই তিনটে সমস্যার সমাধান করা সম্ভব।
কারণ ক্ষয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া হাড়ের পোর্শনটা আমরা রিমুভ করে দিচ্ছি, যেখান থেকে ব্যথার সূত্রপাত হয়, তাই ব্যথা আপনার থাকবে না। সেকেন্ড হচ্ছে আমরা যে নতুন জয়েন্টটা লাগাচ্ছি তাতে করে আমি যেরকম বললাম যাতে করে ভাঁজ অনেকটা বেশি হবে এবং আপনার কিন্তু পা মুড়ে বসতে পারবেন, বাবু হয়ে বসতে পারবেন। আর ফাইনালি সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনার পা আগের মতো স্ট্রেট হয়ে যাবে, সোজা হয়ে যাবে, যার ফলে আপনি হাঁটা চলা, সিঁড়ি ওঠা নামা সমস্ত রকম অ্যাক্টিভিটি কিন্তু একদম আগের মতো করতে পারবেন। তাই নি রিপ্লেসমেন্টকে শুনেই ভয় পাবেন না, আপনার ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করুন, আপনি নিজে ভাবুন, জিনিসটাকে আপনি নিজে অ্যাকসেপ্ট করুন, যত প্রশ্ন আছে আপনি আপনার ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করুন, ক্লিয়ার হন, তারপরে একটা পজিটিভ মাইন্ডে এটাকে অ্যাকসেপ্ট করে এটার জন্য এগোন। কিন্তু যারা পারছেন না, হাঁটতে পারছেন না, বেডরিডেন হয়ে যাচ্ছেন, তাদেরকে বলবো শুধুমাত্র ভীত হয়ে এই জিনিসটা থেকে অ্যাভয়েড করবেন না। আপনি ভাবতেও পারছেন না যে নি রিপ্লেসমেন্টের পরে কিন্তু আপনি আপনার আগের জীবন ফিরে পেতে পারেন। তাই ভয় পাবেন না, কথা বলুন, ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করুন। ধন্যবাদ।